যখন খুশি তখন বাড়িতেই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মিনি মিষ্টি সুজির। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে হয় ভীষণ সুন্দর, একেবারেই হয় কিন্তু নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যায়। আর দেখুন হাত দিয়ে এরকমভাবে একটু ধরলে পরেই কত সুন্দরভাবে দেখুন মেল্ট হয়ে যাচ্ছে। এটা দারুণ হয় দেখতে, এটা যতটা লোভনীয় খেতে হয় ভীষণ সুন্দর। বাচ্চা থেকে বয়স্ক সবার ভালো লাগবে, যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে এই মিষ্টিটা খেতে পারবে, এতটাই হয় নরম তুলতুলে আর সুস্বাদু।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো সুজির একদম কিন্তু মিনি মিষ্টি। আপনাদের যখন খুশি তখন এটা বানাতে পারবেন, যখন মিষ্টি খেতে মন চাইবে খুব সহজেই কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক। বানানোর জন্য শুকনো খোলায় কিন্তু এই সুজিটাকে পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে ভাজতে লাগবে, যাতে সুজির কাঁচা গন্ধ না থাকে। সুজিটা পাঁচ সাত মিনিট ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম, হালকা আছে অবশ্যই এটা নাড়াচাড়া করতে লাগবে। সুজিটা থেকে বেশ ভালো একটা কিন্তু গন্ধ বেরিয়ে আসে। এরপর দিয়ে দেবো এই জায়গায় কিন্তু জল। এই জায়গায় ছিল এক বাটি সুজি, তাই দিয়ে দেবো দেড় বাটি জল। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে এটা কিন্তু একটা ডোয়ের মতো তৈরি করা লাগবে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল টানে, তাই এটা নাড়াচাড়া খুব ভালো করে করতে লাগবে যাতে কড়াইতে না লাগে। বন্ধুরা এটা কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। দেখুন কড়াই থেকে যাতে এইভাবে ছাড়বে তখন কিন্তু নামানো লাগবে। দেখুন ঠিক এইভাবে যাতে ছাড়ে আর একটা ডোয়ের মতো হয়। এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। এটা নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করতে লাগবে যাতে হাত সইতে পারে। একদম পুরোপুরি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। একটু যাতে গরম থাকে আর হাত যেন সইতে পারে, এভাবে একটু ছড়িয়ে দেব। বন্ধুরা একটু ঠান্ডা করার পর এটা ভালোভাবে কিন্তু মাখবো। এটা কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে মাখতে লাগবে, তবেই কিন্তু মিষ্টিটা খুব সুন্দর হবে। যেরকম ছানার মিষ্টি আমরা রসগোল্লা তৈরি করি, ছানাটা যেইভাবে মাখি ঠিক সেইভাবে কিন্তু মাখতে লাগবে, এইভাবে। এটা কিন্তু এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ ঘি, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরপর আরও খুব ভালো করে এটা কিন্তু মাখতে লাগবে। ঠিক এইভাবে কিন্তু একদম নরম করে এটা ভালোভাবে মাখতে লাগবে। এটা মাখার পর হাতের মধ্যে অল্প একটু তেল বা ঘি এইভাবে একটু মাখিয়ে নিতে লাগবে। যেহেতু একদম মিনি মিষ্টি, তাই এর থেকে অল্প একটু অংশ এইভাবে নিয়ে নেবো, এতটুকু। হাতের তালুর সাহায্যে ভালোভাবে কিন্তু গোল্লা পাকিয়ে নেব। ঠিক দেখুন এতটুক করে। তো সবগুলো মিষ্টি কিন্তু একেবারেই ছোটো ছোটো করে এইভাবে বলের মতো তৈরি করব।
বন্ধুরা দেখুন, এক বাটিতে কিন্তু অনেকটা মিনি মিষ্টি তৈরি হলো। দেখুন কতগুলো মিষ্টি, আর একদম কিন্তু সাদা ধপধপে। দেখুন, এরপর এটা ভাজার জন্য কড়াইটা বসানোর পর কড়াইটা ভালোভাবে গরম হলে পরে দিয়ে দেবো ভাজার জন্য তেল। তেলটাকে কিন্তু হালকা মতো একটু গরম করতে লাগবে। তেলটা গরম হলে পরে মিষ্টিটা কিন্তু একে একে দিয়ে দেবো। সব মিষ্টি দিয়ে কিন্তু একটু অপেক্ষা করা লাগবে, তারপরে কিন্তু উল্টানো লাগবে। দিয়ে তাড়াহুড়ো করতে যাবেন না, নইলে কিন্তু মিষ্টিটা ভাঙার চান্স থাকতে পারে। হালকা হাতে কিন্তু এটা এইভাবে একটু উল্টানো লাগবে। এটা দুই মিনিট অন্তর অন্তর এইভাবে একটু নাড়িয়ে নেব, তাহলে মিষ্টিটা চারদিকটা কিন্তু খুব সুন্দর ভাজা হবে। হালকা কিন্তু কালার আসছে, আর একটু হালকা মতো কালারটা যখন ডিপ হবে তখন নামিয়ে নেব। বন্ধুরা এটা আমার কিন্তু রেডি, এটা আবার নামিয়ে নেবো। এরকম কালার আসলে পরে কিন্তু নামানো লাগবে। দেখুন, এরপর এটা শিরেটা কিন্তু তৈরি করবো। তো তার জন্য দিয়ে দিলাম হাফ বাটি চিনি আর এক বাটি দিয়ে দেবো জল। এরপর দিয়ে দেবো ছোটো এলাচ মুখ ফাটানো দুইটা। এটা ভালোভাবে কিন্তু চিনিটা গলানো লাগবে। শিরাটা যখন এইভাবে টকবক করে ফুটবে আর চিনিটা যাতে খুব ভালো গলে, এরপর দিয়ে দেবো ভাজা মিষ্টিটা। দুই মিনিটের মতো এইভাবে নাড়িয়ে নেব। দুই মিনিট নাড়াচাড়া করার পর এরপর ঢাকনা দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো এইভাবে রান্না করে নেব। বন্ধুরা এরপর পাঁচ মিনিট পর ঢাকনাটা কিন্তু খুলবো। মিষ্টিটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা মিষ্টিটা কিন্তু আমার একেবারে রেডি, এটা আবার নামিয়ে নেব।
বন্ধুরা মিষ্টিটা নামানোর দুই মিনিট পর কিন্তু দেখাচ্ছি, দেখুন মিষ্টিটা কতটা নরম হয়। এখন কিন্তু গরম আছে, তাই না হাত দিয়ে কিন্তু ধরতেই পারছি না, এতটাই গরম আছে। দেখুন কতটা নরম হয়, দেখুন হাত দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়। এটা দারুণ হয় খেতে। প্লিজ একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।